ঢাকার উত্তরার মাইলস্টোন কলেজ অন্য ৮-১০টা দিনের মতোই সকালে শুরু হয়েছিল কোমলমতি শিক্ষার্থীদের লেখাপড়া। বেলা গড়িয়ে দুপুর হয়। ঠিক এমন সময় আচমকাই স্কুল ভবনে আছড়ে পড়ে বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান। মুহূর্তেই বিস্ফোরণ, উড়ে ছাই চারদিক, চিরতরে হারিয়ে যায় অনেক তাজা প্রাণ। অসংখ্য আহতের আর্তচিৎকার আর প্রাণপ্রিয় সন্তানের খোঁজে বাবা মা স্বজনের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে যায়। গোটা দেশ তখন শোকে স্তব্ধ। আহতের উদ্ধারে সেনাবাহিনী সহ স্বেচ্ছাসেবকদের প্রাণান্ত চেষ্টা চলছিল। আর এসব দৃশ্য দেখতে হাজার হাজার উৎসুক জনতা যেন হুমড়ি খেয়ে পড়েছে। তাদের সামাল দিতে হিমশিম খেতে হয়েছে সেনাবাহিনীকে। আরেকটা দৃশ্য মাইলস্টোন ট্র্যাজেডিতে ধরা পড়েছে। সেটা হলো এমন কঠিন সময়ে দেশের রাজনৈতিক দলের নেতাদের শোডাউন। বিশেষ করে আহতদের হাসপাতালে ভর্তি করার পর সরকারের কয়েকজন উপদেষ্টা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান সহ অনেক রাজনৈতিক নেতা একের পর এক হাসপাতালে আহতদের দেখতে চান। তাদের প্রোটোকল এবং তাদের সঙ্গে থাকা লোকজনের ভিড়ে হাসপাতালের ভেতরে বাইরে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়। এ বিষয়টা নিয়ে বেশ সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবার প্রশ্ন, এই কঠিন পরিস্থিতিতে সদল বলে হাসপাতালে গিয়ে কতটা উপকার হয়েছে আহতদের?
স্ট্রাগল করতেছি যেন রুগীরা ভিতরে ঢুকতে পারে। ওনারা রাজনীতি করে মানলাম, এখন কি এটা করার টাইম ছিল? ওনারা সবাই মিলে একজনকে সিকিউরিটি 100 জন মিলে যে যাচ্ছে, রুগী ঢুকতে পারতেছে না। ওনাদের রাজনীতিটাকে আগে, ওনারা যদি রাজনীতিবিদ হতো তো ওনারা কিভাবে ঢুকতে পারতো? আপনারা কেন কিছু বলতেছেন না?
আসলে এটা ছিল রাজনৈতিক দলগুলোর দায়মুক্ত হওয়ার চেষ্টা, যাতে পরবর্তী সময়ে কেউ প্রশ্ন তুলতে না পারে আপনারা কোথায় ছিলেন। কিন্তু আমরা প্রশ্ন তুলবই। বিশেষ করে দেশের প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াত ইসলামীকে আমরা প্রশ্ন করতে চাই যে নেতারা তো গিয়েছিলেন হাসপাতালে, কিন্তু আপনাদের স্বেচ্ছাসেবকেরা কোথায় ছিল? তারা কি সহযোগিতা করেছে? বলার অপেক্ষা রাখে না, বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি এবং জামায়াত এই দুটি দলই কেবলমাত্র তৃণমূল পর্যায়ে সাংগঠনিকভাবে সুসজ্জিত। এর মধ্যে বিএনপির রয়েছে স্বেচ্ছাসেবকদের নিয়ে একটি অঙ্গ সংগঠন, নাম জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, এবং জামায়াতের রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাজ কল্যাণ বিভাগ। আর দেশের প্রত্যেক এলাকায় রয়েছে এই অঙ্গ সংগঠন দুটির কর্মী বাহিনী। তাদের কাজ কি কেবলই সংগঠনের মিছিল মিটিংয়ে অংশ নেয়া? যে কোনো জাতীয় দুর্যোগে মোকাবেলা করার জন্যে একটা সুপ্রশিক্ষিত ডেডিকেটেড কর্মী বাহিনী কি আছে এই দুটি অঙ্গ সংগঠনের? থাকলে সেই কঠিন পরিস্থিতিতে তারা কোথায় ছিল? যদি রক্তদানের জন্যে কমপক্ষে প্রত্যেক থানায় থানায় তাদের ১00-১৫০ ডেডিকেটেড ডোনার তৈরি করা থাকত, তাহলে হাসপাতালে সেই কঠিন সময়ে স্বজনদের রক্তের জন্য হাহাকার করতে হতো না।
অনেক বেশি রক্তের প্রয়োজন ভাই। আমাদের গাড়ি ভাই, কি কি রক্ত বেশি প্রয়োজন? ভাই, নেগেটিভ রক্ত, যে কোনো রক্ত হলেই হবে। নেগেটিভ যে কোনো, কোন কোন হাসপাতালে লাগবে? আপনার উত্তরে যে কোনো হাসপাতালে ভাই, প্লিজ আপনারা যোগাযোগ করেন।
তবে একটা ভিন্ন চিত্র চোখে পড়েছে। বিমান বিধ্বস্তের ঘটনায় ফায়ার সার্ভিস ও সশস্ত্র বাহিনীর সাথে উদ্ধার তৎপরতায় অংশ নিতে দেখা গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের কিছু নেতাকর্মীকে। বিএনপি জামায়াতের এমন স্বেচ্ছাসেবক কি সেদিন চোখে পড়েছে? বিএনপি এবং জামায়াত ইসলামী দেশের পুরনো এই দুটি দলের উচিত নতুন করে চিন্তাভাবনা করার। দেশ ও জাতির সেবার জন্যেই যদি রাজনীতি হয়, তাহলে দলের স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষিত করে বাস্তবিক অর্থেই কাজে লাগাতে পারলে সেটা হবে জাতির জন্য পরম সৌভাগ্যের। আর অবশ্যই ক্যামেরা লাইট অ্যাকশনের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে।